একটু জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব আর কি, নিয়ে একটু কষিয়ে নেব আর কি। এভাবে ভালো করে কষিয়ে নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। তো আজকে কি রান্না করব সেটাই দেখাবো আপনাদেরকে, আর রান্নার রেসিপিটাও দেখাবো। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, রান্না করতে যাব, সেজন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। তো কি রান্না করব সেটাই দেখাবো। তো খুব ভালো লাগে একবারে সকাল সকাল রেডি হয়ে নিয়ে তারপরে যদি রান্না করতে যাওয়া যায়, অনেক ভালো লাগে। তো এই যে দেখুন চুলায় বসিয়ে দিয়েছি কড়াইটা। তো কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম তেল, দিলাম সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তো আমার খুব ভালো লাগে তাই সরিষার তেলটা দিলাম আর কি। আর এই দেখুন বাজার থেকে মুরগিটা একেবারে কেটে রেডি করে এনেছি, তারপরে ধুয়ে রেডি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম তেলের ভিতরে। তারপরে এই যে দেখুন রসুন পেঁয়াজ কুটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম তেলের ভিতরে, মাংসের ভিতরে আর কি। তারপরে হলুদ দিয়ে দিলাম। তো এক এক করে এভাবে সব মশলা দিতে হবে আর কি। তো এরপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর কি। তো পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আর কি। এই যে দেখুন সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যে আজকে সেই সুস্বাদু স্বাদের মানে মুরগির মাংস রান্না হবে আর কি। তো তারপরে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন মরিচ বাটা, গরম মশলা বাটা, হ্যাঁ, জিরে, আদা, সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব, মিশিয়ে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন কষানোর সময় অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব আর কি, নিয়ে একটু কষিয়ে নেব আর কি। এভাবে ভালো করে কষিয়ে নিলে মাংসটা খুবই সুস্বাদু হয়। তো এই যে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি একেবারে। দেখুন কত সুন্দর কালার চলে আসছে এখনই। কষানোর সময় তো একটু ঢেকে দিব আর কি। আর এই দিকে নিয়ে আসছে হচ্ছে চুই ঝাল। তো সেই সুদূর খুলনা থেকে নিয়ে আসছে চুই ঝাল। তো চুই ঝালগুলো কেটে ফ্রিজে রাখতে হবে, তো পরিষ্কার করে কেটে নিব একটু এখন মাংসে দেবার জন্য। এই যে দেখুন এভাবে পিস পিস করে পরিষ্কার করে কেটে নিয়েছি। নারকেলগুলো তুলে চেষে ছুলে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন কষানোটা প্রায় হয়ে আসছে। তো এবারে দিয়ে দেব চুই ঝাল আর নারিকেল। এই কাঁচা নারিকেল দিয়ে আর চুই ঝাল দিয়ে এভাবে মাংস রান্না করলে দারুণ সুস্বাদু হয়। তো এই যে দেখুন সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে। তো আর একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে দেখুন কষানো হয়ে আসছে প্রায়। তো কষানোতে প্রায় রান্না হয়ে যায়, খুবই ভালো লাগে এভাবে সুন্দরভাবে কষিয়ে রান্না করলে। তারপরে জল দিয়ে দিলাম যেটুকু, মানে যে যেরকম ঝোল খাবেন আর কি, যার যেরকম খুশি সেরকম অনুপাতে জলটা দিবেন, কারণ অনেক সময় কষাইছি রান্না প্রায় হয়ে আসছে। তো আর কিছু সময় ফুটালেই হয়ে যাবে আর কি। সব উপকরণগুলো একসাথে ফুটিয়ে নিলে টেস্টটাও অনেক বেড়ে যাবে আর কি। এই যে দেখুন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আর একটু ঢেকে দিব আর কি, একটু সিদ্ধ হবার জন্য আর কি। এই যে দেখুন ঢেকে দিলাম। এভাবে কিছু সময় আর একটু ফুটিয়ে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখুন ফুটছে, কত সুন্দর কালার চলে আসছে, রান্না প্রায় হয়ে আসছে। দেখুন দেখলে মনে হবে একটু খেয়ে নিই আর কি। তো আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। হুম, এগুলো এভাবে রান্না করলে কেমন লাগে সেটা অবশ্যই আপনারা খেয়ে দেখে কমেন্টে জানাবেন যে কত সুস্বাদু হয়। তো একবার খেলে মনে হবে বারবার খাই। সেই চুই ঝাল আর কাঁচা নারিকেলের স্বাদ, ওয়াও, মাংসটা স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এভাবে অবশ্যই রান্না করে খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে।